পাঁচের নিচে হাইট আছে?
আছে।
আরে এ কি, পাঁচের নিচে হাইট? পাঁচটা মোলেক্স পাওয়ার ফ্যান সহ এই কেসটার মধ্যে আবার একটা এআরজিবি হেডারও আছে। এটা জীবিত না মৃত সেটা এখন আমরা জানি না। এই কেসটার দুইটা ভেরিয়েন্ট, সাদাটা কত, কালোটা
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার দুইশো।
Not bad. চলুন এবার পাঁচ হাজার টাকার আশেপাশে কেসগুলোর কম্পিটিটর অ্যানালাইসিস করা যাক।
ভাই পাঁচ হাজারের আশেপাশে তো একুশটা কেস আছে।
একুশটা কেস? তাহলে থাক, স্ক্রিনটা পজ করে আপনি একটু মডেলগুলো দেখে নিন, একুশটার নাম বলা যাবে না। যাই হোক, কম্পিটিশন নিয়ে একটা আইডিয়া মনে হয় পায়ে গেছেন। এইবার চলেন আমরা একটা লাইভ আউটলুক ইন্সপেকশন করি। আমাদের কাছে এখন আছে হোয়াইট এয়ারবক্স মিনি কেসটা। এই কেসটার উপরে একখান ডাস্ট ফিল্টার আছে, নিচেও একখান ডাস্ট ফিল্টার আছে, পিছনে নাই, এ পাশেও নাই। দেখতে এটা ছোটখাটো হাইট টোয়েন্টির মতো, যদিও হাইট টোয়েন্টি নামে কোনো কেস বাজারে আসে নাই, ওই হাইট ফর্টি, হাইট সিক্সটি এগুলোর ছোট ভাই ব্রাদার হিসেবে বললাম আর কি। বলতে পারেন Airbox mini height twenty, under five তো। এনিওয়ে, এই পাশে গ্লাস, এইখানে একটা গ্লাস, এইখানে একটা গ্লাস, পেছন দিকে যে ব্যাক প্যানেলটা আছে তার মধ্যে লেফট সাইডে মেশ, তারপরে এইখানে পিএসসির ওইখানে আর একটা মেশ। ফ্যান আছে টোটাল পাঁচটা। এই পাঁচটা ফ্যান এআরজিবি হেডারের সাথে সাথে আবার বাটনেও চলে। বাটন টিপে টিপে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। পাঁচটা ফ্যানের মধ্যে আবার মজার ব্যাপার হইতেছে, এইখানে তিনটা ফ্যান হইতেছে নর্মাল আর দুইটা হইতেছে অ্যাবনর্মাল। I mean দুইটা আবার রিভার্স ফ্যান, এই পাশে দুইটা রিভার্স আর এইখানে যে তিনটা আছে এগুলো নর্মাল ওরিয়েন্টেশনে আছে। যদি আমরা ইনটেক আর এক্সস্টের হিসাব করি তাইলে এই তিনটা হয়ে গেছে এক্সস্ট আর রিভার্সগুলো হয়ে গেছে ইনটেক, মানে কিছুটা কিঞ্চিত নেগেটিভ এয়ার প্রেসারে এটা রয়েছে। এসপিসিসির বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই, জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটারের আশেপাশে, এবং এইখানে জিপিইউর জন্য কাট আউট দেওয়া আছে। এমএটিএক্স একটা মাদারবোর্ড বসাইতে পারবেন। আমরা এগুলোর ক্লিয়ারেন্স নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। ফ্যান যেগুলো আছে এগুলো হচ্ছে লিয়ানলির ইনফিনিটি ফ্যানের রিপ অফ, বাট দেখতে খারাপ লাগে না, দাম কম তো গরিবের, সো কোয়ালিটিও একটু আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। যাই হোক, আউটলুক ইন্সপেকশন মোটামুটি শেষ। কেসটা দেখতে কেমন আশা করি পরিষ্কার একটা আইডিয়া পেয়ে গেছেন। এইবার চলেন আমরা একটু স্পেসিফিকেশনগুলো দেখে নিই। এয়ারবক্স মিনি একটা মিড টাওয়ার কেস, অ্যাকুরিয়াম টাইপের কেসের height three fifty mm, length three forty mm, width হচ্ছে দুইশো সত্তর এমএম, মেটালের থিকনেস জিরো পয়েন্ট ফাইভ পেয়েছি আমরা অনলাইনে, কিন্তু মেপে পেয়েছি zero point four zero mm, যেটা এসপিসিসি মেটাল। এটা ফ্রন্ট এবং সাইডের গ্লাসগুলো ল্যাচ সিস্টেম, টান দিলে খুলবে, চাপ দিলে লেগে যাবে। বলতে গেলে গরিবের হাইট ওয়াই টোয়েন্টি আগেই বলেছি, বেশ টিপটপ। এই কেসের মধ্যে লিয়ানলির মোট পাঁচটা ওয়ান টোয়েন্টি মিলিমিটারের ফ্যান আছে, মানে লিয়ানলি স্টাইলের ফ্যান। এআরজিবি ফ্যানগুলো লাইটিং শুধু ফ্যানের প্রোপেলার না, তার সাথে সুন্দর ডিজাইন করা ফুল বডিতেও এআরজিবির ছোঁয়া রয়েছে।
মোর এআরজিবি মোর এফপিএস থিওরিটা একটু বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছে। ফ্যানগুলো মাদারবোর্ডের সাথে সিঙ্ক করার জন্য একটা এআরজিবি হেডার দেওয়া আছে, তবে এটা কানেক্ট করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কাজ করে কিনা। ফ্যানগুলো বাটন জিবি হিসেবেও কাজ করবে, তবে এর জন্য আলাদা কোনো বাটন কেসে নাই। আপনি এটাকে চাইলে কেসের রিসেট বাটনে কানেক্ট করে দিতে পারেন, তাইলে ওই বাটনটা দিয়ে কালার পরিবর্তন করতে পারবেন। কেসটা রয়েছে চারটা এক্সপ্যানশন স্লট, ডাস্ট ফিল্টার হিসেবে উপরে নিচে দুই জায়গায় রয়েছে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার, সাইডে মেটাল প্যানেলের এক কোনায় কাত করে পাওয়ার সাপ্লাই রাখার জায়গা। সর্বোচ্চ এমএটিএক্স মাদারবোর্ড সাপোর্ট করা এই কেসে চাইলে মিনি আইটিএক্স মাদারবোর্ডও ইনস্টল করা পসিবল। তবে এমএটিএক্স মাদারবোর্ডগুলোর মধ্যে আপনি শুধুমাত্র ডুয়াল মেমোরি চ্যানেলের যে বি ফোর ফিফটি টাইপ চিকন বোর্ড আছে ম্যাক্সানেরগুলো স্পেশালি, ওই সাইজের মাদারবোর্ডগুলো এটার মধ্যে আপনি আরামসে ইউজ করতে পারবেন। কিছু কিছু এমএটিএক্স মাদারবোর্ড যেগুলো একটু বেশি চওড়া হয় সেগুলো এটার মধ্যে মাউন্ট করা পসিবল, তবে সেক্ষেত্রে আপনার রাবার গ্রোমেটের ভেতর থেকে টোয়েন্টি ফোর পিন কেবলটাকে প্রথমে সবার আগে আপনার বের করে নিয়ে আসতে হবে, নাহলে টোয়েন্টি ফোর পিনের যে কানেক্টরটা আছে সেইটা আপনি পরবর্তীতে বের করতে পারবেন না, ফ্যান এবং মাদারবোর্ডের মাঝখানে স্যান্ডউইচ হয়ে যাবে। পঁয়ত্রিশশো টাকায় আর একটা কেস আমরা কয়দিন আগে রিভিউ করেছিলাম, ভার্চু এইচ ফিফটি, যেটাও আপনার এই কাছাকাছি ফর্ম ফ্যাক্টরে স্কাই টু মন্টেকের লুক দিত এবং ওই কেসটাও দেখতে বেশ সুন্দর ছিল। তবে ওই কেসটায় যে সমস্যাটা ছিল যে আপনি একদম বি ফোর ফিফটি ওই সাইজের মাদারবোর্ড যদি না হয়, এর থেকে একটু বড় হয়, তাহলে আপনার ফ্যানগুলো খুলে ফেলতে হবে। বাট এই কেসটায় ফ্যানগুলো একটু পেছনে থাকার কারণে আপনার ফ্যান খুলতেই হবে এমন কোনো কথা নাই। তবে টোয়েন্টি ফোর পিন কেবল যদি আপনি কোনোভাবে ভুলে যান মাদারবোর্ড লাগানোর আগে, যদি আপনার মাদারবোর্ড একটু এক্সট্রা ওয়াইড হয়, তাহলে পরে আপনাকে প্যারা খাইতে হবে, মাদারবোর্ড আবার খুলে কেবল আগে আউট করতে হবে। কুলার সাপোর্ট হিসেবে ওয়ান সিক্সটি মিলিমিটারের ক্লিয়ারেন্স রয়েছে, তেমন একটা প্যারা খাওয়া লাগবে না এয়ার কুলার ইনস্টল করার ক্ষেত্রে। অল ইন ওয়ান কুলারের ক্ষেত্রে আপনি টু ফোরটি মিলিমিটারের বেশি সাপোর্ট পাচ্ছেন না, টু এইটটিও হয়তো চাপাচাপি না, টু এইটটিও বসবে না, টু ফোরটি এখানে ম্যাক্স। অ্যাকুরিয়াম টাইপের এই কেসগুলোতে জিপিইউর ক্লিয়ারেন্স নিয়ে খুব একটা ইস্যু সচরাচর হয় না। ম্যাক্স তিনশো তিরিশ মিলিমিটার লেন্থের ডুয়াল বা ট্রিপল ফ্যানের কার্ড আপনি লাগাতে পারবেন। পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে স্পেসিফিক কোনো লেন্থ মেনশন করা নাই, বাট একটা standard A T X power supply install করে ফেলতে পারেন। ম্যাক্স ওয়ান সিক্সটি মিলিমিটার পর্যন্ত লেন্থ ধরে যাবে এই কেসে। ইনপুট আউটপুটের জন্য কেসের উপরের দিকে একটা পাওয়ার বাটন, এরপরে reset button, audio split jack, দুইটা ইউএসবি টু, একটা ইউএসবি থ্রি পোর্ট রয়েছে, সাথে দুইটা ইন্ডিকেটর লাইট রয়েছে, পাওয়ার ইন্ডিকেটর এবং একটা স্টোরেজ কানেকশন ইন্ডিকেটর হিসেবে। এয়ারফ্লোর কথা যদি বলি, রিয়ার সাইড প্যানেলে যে দুইটা ফ্যান লাগানো আছে এই দুইটা হচ্ছে রিভার্স ফ্যান, অর্থাৎ ইনটেক হিসেবে কাজ করতেছে। আর বাকি যে তিনটা ফ্যান আছে নিচে এবং ব্যাক সাইডে, এই সবকটাই হচ্ছে নর্মাল যে ওরিয়েন্টেশনের ফ্যান, অর্থাৎ এইগুলা এক্সস্ট হিসেবে কাজ করতেছে। ফ্যানগুলো পনেরোশো আরপিএম এর আশেপাশে ঘোরে এবং এগুলা কালার চেঞ্জ করে, এআরজিবি আগেই বলেছি। তো এইখানে যেহেতু তিনটা ফ্যান এক্সস্ট আর দুইটা হচ্ছে ইনটেক, আপনি একটা নেগেটিভ এয়ারফ্লো পাবেন। তো এই নেগেটিভ এয়ারফ্লো খুব ম্যাসিভ কিছু না, একদম পজিটিভ নেগেটিভের মাঝামাঝি ব্যালেন্স থাকলে পরে আমরা প্রেফার করি, বাট এখানে সামান্য negative I think is okay. Cable ম্যানেজমেন্টের জন্য পাঁচটা কেবলটাই দেওয়া হয়েছে কেসের সাথে, পাঁচটা কাট আউট দেওয়া আছে কেবল পাস করার জন্য। এই পাঁচটা কাট আউটের মধ্যে আবার দুইটা রাবার গ্রমেট রয়েছে, আর বাকিগুলা বিনা দরজাওয়ালা বাড়ি হিসেবে পড়ে আছে, কাজ চলে যায় আর কি। পেছন দিকে কেবল রাউট করার জন্য খুব বেশি পাথ ক্রিয়েট করা বা কাট আউট নাই, সো এখানে একটু প্যারা খাইতে হইতে পারে, বা এই রেঞ্জে যারা পিসি বিল্ড করবেন অনেকে হয়তো জাস্ট কোনো রকমে যদি কেবলটাই দিয়ে বাইন্ধা পার করে দিতে পারেন এতেই চলে যাবে। তো এই মোটামুটি আমরা কেসের বেসিক আইডিয়াটা পেয়ে গেছি। চলেন এবার পারফরমেন্স টেস্ট শুরু করা যাক। এইবার এই কেসের থার্মাল পারফরমেন্সে একটু নাড়া দেওয়া যাক। সিপিইউ হিসেবে রয়েছে Ryzen seven seventy seven hundred, M S I Pro B six fifty M B motherboard, Corsair Vengeance D D R five sixteen G B six thousand মেগাহার্জের single stick RAM, Kimtigo two fifty six gen three N V M E boot drive, Arctic Freezer two A R G B two forty M M liquid cooler এবং power colour Radeon R X seventy six hundred G P U. Corsair C X five fifty ওয়াটের পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করেছি হোল সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য। দশ মিনিটের সিমুলটেনিয়াস স্ট্রেস টেস্টে ওপেন কেসে সিপিইউর max temperature eighty seven point eight এবং average seventy two point eight, জিপিইউতে max seventy seven, average seventy three point eight degree এবং ক্লোজড কেসে সিপিইউর max temperature eighty eight point two এবং average sixty five point three, জিপিইউতে max seventy seven, average seventy two point two. Technically বলা যায় যে তেমন কোনো ডিফারেন্স নাই, বেশ ডিসেন্ট একটা নিউট্রাল থার্মাল পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি এখানে। তবে কম্পোনেন্ট এবং ইউজ কেস সিনারিওতে এই রেজাল্টে ভ্যারিয়েশন আসবে, সেটাই স্বাভাবিক। এইবারে এক নজরে প্রোজ এবং কনস দেখে নেওয়া যাক। ছোটখাটো একটা ট্যাঙ্ক, এটা সাইজে ছোটখাটো হলেও পাঁচটা ফ্যানের জন্য ভালো এয়ার ফ্লো পাওয়া যাচ্ছে। কেসের টপ এবং বটমে দুইটা লার্জ ডাস্ট ফিল্টার থাকার কারণে ডাস্ট প্রতিরোধে ভালো ভূমিকা রাখবে। ইউজুয়ালি কস্ট কাটিং এর জন্য অনেক কোম্পানিকে দেখা যায় ডাস্ট ফিল্টার একদমই দেয় না, দিলে পরেও দেখা যায় কোনো রকম আংটা বা হুকের মধ্যে আটকায় দেয়, বাট এইখানে একদম ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার ইউজ করা হয়েছে, that is quite a quality addition এবং যে কারণে কেসের কস্টিং ডেফিনেটলি বাড়ছে এবং হাইট টাইপের একটা অ্যাস্থেটিক লুক তো আপনার সাথে থাকতেছি। কনসের কথা বলতে গেলে মাদারবোর্ডের সাইজ অনুযায়ী আপনি একটু প্যারা খাবেন। আপনার এমএটিএক্স মাদারবোর্ড যদি খুব ওয়াইড হয়, মানে যদি আপনার নতুন বি সিক্স ফিফটি বা সেভেন সিক্সটি চারটা মেমোরি স্লটের যে বোর্ডগুলো আছে সেগুলো নিয়ে আপনি প্যারা খেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনার এই পাশের যে দুইটা ফ্যান আছে এই দুইটার উপরে বোর্ড চলে আসবে, তখন আর আপনি ওই লুকটা পাবেন না। এই জন্য যারা একটু হাই এন্ড সিস্টেম বিল্ড করবেন তাদের জন্য আরো বড় কেস নেওয়াটাই প্রেফারেবল। বাট কেউ যদি চান যে কমের মধ্যে, then you can go for it. আর যারা বি ফোর ফিফটি একদম ছোট সাইজ দুইটা মেমোরি স্লটওয়ালা মাদারবোর্ড ব্যবহার করবেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। এখন এই কেসটা কারা নেবেন আর কারা নেবেন না, যাদের বাজেট মাত্র পাঁচ হাজার, লুক চান হাইট, তাদের জন্য উইথ অল the fans এর থেকে বেটার আর কোনো ডিল এই মুহূর্তে বাজারে নাই। সামনের দিনে কি আসে বলা যায় না। Revenger Airbox Mini এই প্রাইস রেঞ্জে লুক ওয়াইজ, হাইটের ফিল ওয়াইজ প্রবাবলি এই বছরের ট্রেন্ডিং কেস হতে যাচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, দেখা হবে নতুন কোনো চটপটির গাড়ি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। বন্ধ হয় না কেন? ওকে।